আমার জীবন উদ্ধাতা পরম দয়ালের চরণে অনন্ত কোটি প্রণাম। গুরুকুলের সকল সদস্যের প্রতি প্রণাম। ভক্ত স্বজনদের জানাই প্রাণ ঢালা শুভেচ্ছা, ভালোবাসা, নমস্কার এবং জয় গুরু। আজকের আলোচ্য বিষয়, ঠাকুরকে দর্শন করতে গেলেন, ওই দর্শন করে আসার পথে ট্রেন দুর্ঘটনায় মৃত্যু ঘটে গেল। তো অভিভাবক ঠাকুরকে প্রশ্ন করেছিলেন, তো এই উত্তরে ঠাকুর কি বলেছেন গল্পটি শোনেন। তো ঠাকুর দর্শনের জন্য কয়েকজন বন্ধুবান্ধব ঠিক করেছেন যে ঠাকুর দর্শনের জন্য যাবেন। তো সুন্দরভাবে তারা ঠাকুর মন্দিরে গেলেন, পৌঁছে গিয়ে তারা ঠাকুরের দর্শন করলেন এবং কি চারিপাশ ঘোরাঘুরি করলেন। কয়েকদিন থাকলেন ওই মন্দিরে, দু একদিন থাকে টাকে ফিরে আসবেন। আসার জন্য ট্রেনের টিকিটও তারা কেটে ফেলেছেন। তো স্টেশনে গিয়ে ট্রেনে তিন বন্ধু উঠে পড়েছেন, কিন্তু এক বন্ধু উঠবে এমন সময় তার নাম ধরে একজন ডাকতেছে, কিন্তু কোথা থেকে ডাক আসতেছে সে টের পাচ্ছে না। খোঁজাখুঁজি দেখতেছে এদিকে ওদিক, সে দেখতেছে না, কোথাও তো দেখা যাচ্ছে না, কিন্তু ডাকটা ঠিক ঠাকুরের মতো, গলার আওয়াজ বা ভয়েসটা ঠিক ঠাকুরের মতো, কিন্তু কোথাও দেখতে পাচ্ছে না। এইরকম এদিক দেখে ওদিক দেখে এরকম দেখা দেখি খোঁজাখুঁজি করতে করতে ঠিক ঠাকুরের মতো সে বুঝতে পারতেছে বিধায় সে ট্রেনে উঠতেও পারতেছে না, মানে খুঁজতেছে কোথায় কোথায় আবার ঠাকুর। এরকম করতে করতে হঠাৎ খোঁজাখুঁজি করতে করতে ট্রেন ছেড়ে দিল। তিন বন্ধু উঠে ট্রেন চলে গেল। ট্রেন যাচ্ছে যাচ্ছে, এই ভক্ত যে ছেলেটা ছিল সে কিন্তু উঠতে পারলো না। ঠাকুরের ডাক ওই মার্ক করতে করতেই মানে ট্রেন ছেড়ে দিয়েছে। তো সে এখন চিন্তিত যে কি অবস্থা, আমি তো যেতে পারলাম না, এখন মানে কি করা যায় এরকম ভাবতেছে। হঠাৎ ট্রেনটা কিছু দূর যাওয়ার পরে স্টেশন ছেড়ে গেছে, হঠাৎ ট্রেনে দুর্ঘটনা, ট্রেন লাইনচ্যুত হয়ে একেবারে পড়ে কিছু যাত্রীর মৃত্যু ঘটে গেছে খবর চলে আসলো। সে জানতে পারলো যে কিছু যাত্রীর মৃত্যু ঘটে গেল। সে ভক্তটা ভাবলো যে আমার বন্ধুরাও তো ওই ট্রেনে আছে, গিয়ে দেখি। সে এই স্টেশন থেকে কিছু দূর গেছে তো ট্রেন, সে কারণে সে ছুটে গেল ওই ট্রেনে দুর্ঘটনাপ্রাপ্ত লোকদের দেখার জন্য। গিয়ে দেখলো যে তার বন্ধুরাই দুর্ঘটনায় মৃত্যু ঘটে গেছে। যখন এইরকম মৃত্যু হয়ে গেল, অভিভাবক তাদের জানতে পারলো। তড়িঘড়ি করে অভিভাবক তাদের দেহের সৎকাজ করার পরে ঠাকুর প্রশ্ন করার, ঠাকুরকে যে বিষয়টা প্রশ্ন করবে সে কারণে দেহঘরে চলে আসলো। তো ঠাকুরকে এবার প্রশ্ন করবে, কিন্তু তার পূর্বে মন দেহঘরে গিয়ে ডাকাডাকি ঠাকুরকে, মানে কোনো বসতেছে না, শুধু খালি ডেকে যাচ্ছে ডেকে যাচ্ছে, হ্যাঁ ঠাকুর কোথায় আপনি, আসেন। মানে তারা খুব ক্ষিপ্ত, ঠাকুরকে প্রশ্ন করবে যে কি কারণে এরকম হলো, মানে কেন একজন বেঁচে থাকলো আর বাকি তিনজন মারা গেল, এইটাই প্রশ্ন ছিল তাদের ঠাকুরের কাছে। তো এই প্রশ্নের উত্তর দেবে ঠাকুর আসতেছেন, একটু অপেক্ষা করতে বলতেছেন যে বসেন, কিন্তু তর সইছে না অভিভাবকদের, ক্ষিপ্ত অবস্থায় আছে। তো এবার ঠাকুর আসলেন, এসে ঠাকুরকে প্রশ্ন করলেন যে তিনজন মারা গেল, একজন বেঁচে গেল, এটা কি কারণ বলেন? আপনাকে তো প্রতি প্রত্যেকেই দর্শন করার জন্য আসছে, আপনি যদি ভগবান অবতার হয়ে থাকেন, ভগবান হয়ে থাকেন, তাহলে তিনজনকে মেরে ফেললেন আর একজনকে বাঁচালেন কেন? বলেন ঠাকুর বলেন, একজনকে আপনি বাঁচালেন আর তিনজনকে মারলেন কি কারণে? এবার ঠাকুর উত্তরে বলতেছেন যে আরে ওদেরকেও আমি ডেকেছিলাম, কিন্তু সেটা শুনতে তারা পায়নি। যাও তো রেডিওটা নিয়ে আসো তো, এক ভক্তকে বললেন। তৎক্ষণাৎ ওই ভক্ত গিয়ে একটা রেডিও নিয়ে আসলেন। তো বললেন ঠাকুর এবার ওই ভক্তটাকে যে বিবিসি চ্যানেলটা ধরো তো। তো কি করলেন ভক্তটা চেষ্টা করতেছে টুইনিং, যে টুইনিং কি করো, বিবিসি চ্যানেলটা লাগাও তুমি রেডিওতে। বলে ঠাকুর বিবিসি লাগাতে গেলে তো টুইন করতে হবে, হ্যাঁ আগে রেডিওটা অন করতে হবে, চালু করতে হবে, তারপরে ওটাকে টুইনিং করে বিবিসির যে নাম্বারে ধরে সেই নাম্বারটা লাগাতে হবে, টুইনিং। এই যে দেখো টুইনিং করতে হবে। তো এই যে আমি কিন্তু ওই ভক্ত ছেলেটি কি ডাকছি এমনটা নয়, আমি ওদেরকেও ডাকছি, বাকি তিনজনকেও ডাকছিলাম, কিন্তু তারা আমার কথা শুনতে পায়নি, কারণ তাদের ওই দীক্ষা হয়নি। রেডিওর সেন্টার বিবিসি ধরাতে গেলে যেমন টুইনিং করে সেন্টারে লাগাতে হয়, তদ্রূপ আমার ডাক শুনতে গেলেও দীক্ষার প্রয়োজন, বীজ মন্ত্র গুরুমন্ত্র নেওয়ার প্রয়োজন আছে। তা না হলে তারা ডাক শুনবে কেমন করে? আমি তাদেরকেও ডেকেছিলাম, কিন্তু তারা শোনেনি। হ্যাঁ, তাদের দীক্ষা হয়নি, সে কারণে আমার ডাকও শুনতে পায়নি। ঠাকুর এরকম গুরুত্বপূর্ণ একটা উত্তর দিয়ে দিলেন যে প্রথমে গুরু দীক্ষার প্রয়োজন আছে বীজ নামের, তা না হলে ভগবানের ডাক কি আর ভক্তরা শুনতে পায়? তো দেখেন যে কি অমৃত উত্তর ঠাকুরের, যে আগে দীক্ষাটা নিতে হবে, তাহলেই তাদের বিপদ আপদের জন্য যে ডাক ভগবানের দেয়া, গুরুর দেয়া, সেগুলো অনায়াসে শুনতে পাবে। তো শুধু ভক্ত স্বজন দাদা মায়েরা আপনারা আসেন প্রতি প্রত্যেকে সৎমন্ত্রের দীক্ষা বীজ নাম আমরা গ্রহণ করার চেষ্টা করি। যারা গ্রহণ করিনি তাহলে আমাদের প্রতি প্রত্যেকের কল্যাণ হবে, আমরা বিপদ থেকে রক্ষা পাব। এটাই আমার আজকের আলোচ্য বিষয়। সবাইকে এই প্রত্যাশা প্রার্থনায় সবাইকে জয় গুরু।